নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরও একটি নতুন গল্পে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য। ভালো লাগলে একটু কাছের মানুষদের সাথে শেয়ার করবেন আমাদের গল্পগুলো, আর অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আমাদের গল্প। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল 9টা থেকে 9টা 30 মিনিট। আজ শোনাবো সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিছু অজানা কাহিনী। খুলিলে মনের দ্বার না লাগে কপাট। পয়লা উপন্যাস যদি অমরত্ব লাভ করে তবে পাঠক মহলে জনপ্রিয়তা অর্জনের কাজটি বেশ খানিকটা সহজ হয়ে যায় সৃষ্টিকর্তার পক্ষে। সেটা সাহিত্য হোক কিংবা চলচ্চিত্র, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাস, এভাবেই বাজিমাত করেছিল পথের পাঁচালী এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপর দু প্রজন্ম ধরে বাঙালি পাঠক কেবলই পড়েছে তাকে আর তার সৃষ্টিকে। বিভূতিভূষণের বাবা মহানন্দ বন্দ্যোপাধ্যায় ছিলেন যাকে বলে ভবঘুরে। একেবারে গোড়ায় ছেলের লেখাপড়া শুরু হয়েছিল তার হাতেই। তবে বছরের বেশিরভাগ সময়টাই বাইরে বাইরে কাটত তার, কাজ এবং ভ্রমণ দুই উদ্দেশ্যেই। সেই স্বভাব পেয়েছিলেন বিভূতিভূষণও। চিরকালই হেঁটে স্কুলে যেতেন, অবশ্য সেটা দারিদ্র্যের কারণেও বটে। তবে এই সময় পল্লী প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেন দু চোখ ভরে। পথের সৌন্দর্যই তার মনে প্রকৃতির প্রতি প্রেম জাগিয়ে তোলে। পরে এই ছাপ ফুটে ওঠে তার লেখায়। এই পড়া নিয়ে একটা মজার গল্প রয়েছে। বিভূতিভূষণের লেখাপড়ার গোড়ার দিনগুলোয় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বর্ণ পরিচয়ের। মাসের প্রথমেই 7.5 আনা পয়সা দিয়ে এক মাসের বর্ণ পরিচয় কিনে রাখতেন মহানন্দ। তার কাছেই লেখাপড়া শুরু হয়েছিল বড় ছেলের। রোজ সকালে 1 পয়সা দামের একটা বর্ণ পরিচয় দিয়ে পড়া শুরু হতো। সন্ধ্যের পরে সেই বইয়ের আর কিছুই অবশিষ্ট থাকতো না। বাবার জিম্মা থেকে হরি রায়ের পাঠশালা, তারপরে হুগলি জেলার সাগঞ্জ কেওটা, অবশেষে মহানন্দের কলকাতা বাসের কালে বউবাজারের আরপুলি লেনের পাঠশালা। এত দীর্ঘ পথ পেরিয়ে সম্পন্ন হয় বিভূতিভূষণের প্রাথমিক শিক্ষা। এর সঙ্গে 5 বছর বয়স থেকেই বাবার কাছে সংস্কৃত এবং মুগ্ধবোধ ব্যাকরণ পাঠ।
বিভূতিভূষণের স্কুলের নাম বনগ্রাম উচ্চ ইংরাজি বিদ্যালয়। তার সেখানে ভর্তি হওয়াটাও একটা গল্প। মহানন্দ বাড়িতে থাকতেন না। প্রবল অভাবের সংসারে ছেলেকে উচ্চশিক্ষিত করার আশা পোষণ করতেন না মৃণালিনী। এদিকে বিভূতিভূষণ দেখতেন প্রতিবেশী ছেলেরা বনগ্রামে গিয়ে স্কুলে ভর্তি হয়। তাঁরও খুব ইচ্ছে হলো। দ্বিধা কাটিয়ে কোনো এক ইংরেজি বছরের মাঝামাঝি গিয়ে ভর্তি হয়ে গেলেন সেখানে। লক্ষ্মীর ঝাঁপি থেকে সিঁদুর মাখানো টাকা দিলেন মৃণালিনী। কড়া নজর ছিল প্রধান শিক্ষক চারুচন্দ্র মুখোপাধ্যায়ের। প্রথম দুদিন ভয়ে স্কুল কম্পাউন্ড অবধি গিয়ে বাড়ি ফিরে এসেছিলেন বিভূতিভূষণ। তৃতীয় দিন তাকে ডেকে পাঠান প্রধান শিক্ষক। সিঁদুর মাখানো টাকা দেখে আসল ঘটনা জানতে চান এবং জানার পরে ছাত্রের বেতন মাফ করে দেন। পড়াশোনা চলতে থাকে। তিনি যখন ক্লাস 8, প্রয়াত হন মহানন্দ। সংসারের সব দায়িত্ব কাঁধে নিয়ে 1914 সালে প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষা উত্তীর্ণ হন বিভূতিভূষণ। 1918 সালে রিপন কলেজ থেকে ডিস্টিংশন নিয়ে বিএ পরীক্ষা পাশ করেন বিভূতিভূষণ। তারপরে কিছুদিন MA এবং ল ক্লাসে পড়েছিলেন। তৃতীয় বর্ষে পড়ার সময় বসিরহাটের মেয়ে গৌরী দেবীর সঙ্গে বিয়ে হয় তার। কিন্তু এক বছরের মধ্যেই বিসূচিকা রোগে মারা যান গৌরী দেবী। বিভূতিভূষণেরও পড়াশোনায় ইতি ঘটে। হুগলির জাঙ্গিপাড়ার মাইনর স্কুলে শিক্ষকের চাকরি নেন। পরে জাঙ্গিপাড়া থেকে সোনারপুরের হরিনাভি। এরপর এগিয়ে যেতে হয় প্রায় 2 দশক। একদিন হঠাৎই হইচই পড়ে যায় ছোট্ট বনগ্রামে। অঞ্চলে খবর ছড়িয়ে পড়ে ইছামতি নদীতে স্নান করতে নেমে ডুবে গিয়েছেন বিভূতিভূষণের বোন জাহ্নবী দেবী। সেই খবরের সূত্রেই প্রখ্যাত লেখকের ঠিকানায় এসে পৌঁছায় ফরিদপুর জেলার ছয়গাঁও নিবাসী ষোড়শীকান্ত চট্টোপাধ্যায়ের দ্বিতীয় কন্যা রমা দেবীর কাছে। বাবার দেওয়া আকাশি নীল রঙের সোনালি ঢেউ খেলানো শাড়ি পরে বিভূতিভূষণের সঙ্গে দেখা করতে যান রমাদেবী। লেখক তখন বড়ই বিষণ্ণ। অটোগ্রাফ খাতায় সই করে লিখে দিলেন, গতি জীবন, গতির দৈন্যই মৃত্যু। অতঃপর 29 বছর ব্যবধানে দুই মানব মানবীর বন্ধুত্ব এবং চিঠি চালাচালি। রমাদেবী বিবাহের প্রস্তাব দিলেন। সময় চাইলেন বিভূতিভূষণ। মনে করিয়ে দিলেন গৌরী দেবীর কথা। বোঝালেন নানাভাবে। বললেন, আমার সাথে তোমার বয়সের অসম্ভব তফাৎ। তুমি না হয় ছেলে মানুষ বুঝতে পারছো না, কিন্তু আমি একজন বয়স্ক লোক হয়ে কি করে তোমাকে ডোবাই? এমনকি এও বললেন, দেখো আমার গায়ের রোমে মাথার চুলে পাক ধরেছে, কিন্তু রমাদেবী নাছোড়। আপনাকে মাত্র 10 দিনের জন্য স্বামী হিসেবে পেলে আমি ধন্য।
৩রা ডিসেম্বর ১৯৪০-এ সম্পন্ন হলো সেই শুভ কাজ। ৭ বছর পরে জন্ম হলো পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায়ের, যার ডাকনাম বাবলু। পুজোর ঠিক কয়েকদিন আগে ঘাটশিলা চলে যেতেন বিভূতিভূষণ, ফিরতেন মাঘের শেষে অথবা ফাল্গুনের গোড়ায়। আসলে ৩০-এর দশকের শুরু থেকেই ঘাটশিলা আর গালুডির সঙ্গে যোগাযোগ হয় তার। পরে ঘাটশিলায় একটি বাড়ি কেনেন, গৌরী দেবীর নামে নাম দেন গৌরীকুঞ্জ। ১৯৪২ সালে ব্যারাকপুরে পুরো দস্তুর সংসারী হওয়ার পরেও ঘাটশিলায় গিয়ে মাস কয়েকের অবসর যাপন চলত। বছরের এই সময় সেখানে যেতেন তার সাহিত্যিক বন্ধুরাও। প্রমথনাথ বিশি, বিশ্বপতি চৌধুরী, গজেন্দ্র কুমার মিত্র, প্রবোধ কুমার সান্যাল, বাণী রায়, সুমথনাথ ঘোষ, নীরদ রঞ্জন দাশগুপ্তদেরও ছুটিটা ঘাটশিলাতেই কাটত। ফলে আড্ডাও জমত প্রচুর, আর চলত প্রকৃতি দেখা। নির্জন এলাকায় একা একা বেড়াতেন বিভূতিভূষণ। এঁদেল বেড়ের জঙ্গল, সুবর্ণরেখা নদী, পাণ্ডব শিলা, কাছিমদহ, রাতমোহনা ছিল তার প্রিয় ভ্রমণের জায়গা। শোনা যায় ফুলডুংরি পাহাড়ের পিছনে একটি পাথরের উপরে বসে উপাসনা করতেন তিনি। ততদিনে বেরিয়ে গিয়েছে আরণ্যক। সময়টা ১৯৪৩ সালের শেষ দিকে, শীতকাল। বন আধিকারিক যোগেন্দ্রনাথ সিংহের আমন্ত্রণে সারান্ডার জঙ্গলে বেড়াতে গিয়েছিলেন বিভূতিভূষণ। সেই জঙ্গলে ভ্রমণ করার সময় লিখলেন দেবযান। তো এই ছিল আজকের ছোট্ট গল্প বিভূতিভূষণের কিছু অজানা কাহিনী নিয়ে আমাদের এই গল্প। কিভাবে হলো গৌরী দেবীর সাথে বিয়ে, কিভাবে হলো প্রাথমিক শিক্ষা লাভ, গৌরী দেবীর মৃত্যুর পর কিভাবে আবার সংসার জীবনে ফিরলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমাদের গল্পে এগুলো সবই রইল। কেমন লাগলো আমাদের গল্পটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে একটু শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।